গত এক বছরে তিনশো আশি জন আসামি সহ সর্বমোট তিনশো সাতাত্তর কোটি ছিচল্লিশ লক্ষ পঁচাত্তর হাজার ছয়শো বিশ টাকা মূল্যের চোরাচালানি মালামাল আটক করা সম্ভব হয়েছে। এর মধ্যে আটান্ন কেজি স্বর্ণ, একশো চব্বিশ কেজি রৌপ্য, সাতাইশটি আগ্নেয়াস্ত্র এবং একশো বাহান্ন রাউন্ড গুলি উল্লেখযোগ্য। কুষ্টিয়া ব্যাটালিয়ন সাতচল্লিশ বিজিবি যশোর রিজিয়নের আওতাধীন কুষ্টিয়া সেক্টরের অধীনস্থ একটি ব্যাটালিয়ন।
ভবিষ্যৎ হোক নিরাপদ, বিনিয়োগ হোক বিশ্বস্ত, আর আমার পছন্দ salt bay.
Welcome to Salt Bay.
এই ব্যাটালিয়ন কুষ্টিয়া জেলা এবং মেহেরপুর জেলার গাংনী উপজেলায় মাদক ও চোরাচালান দমনে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। এই নিরলস প্রচেষ্টায় গত এক বছরে একশো উনচল্লিশ জন আসামি সহ সর্বমোট একশো তিন কোটি পঁচিশ লক্ষ সত্তর হাজার চারশো ছাপ্পান্ন টাকা মূল্যের মাদক ও অন্যান্য চোরাচালানি মালামাল আটক করা হয়েছে। এর মধ্যে এক দশমিক তিন তিন কেজি স্বর্ণ, পনেরো কেজি রৌপ্য, পনেরোটি আগ্নেয়াস্ত্র, তেরোটি ম্যাগাজিন, সাতাইশ রাউন্ড গুলি এবং আশি বক্স এয়ারগানের গুলি উল্লেখযোগ্য। নির্বাচনকে সুষ্ঠু ও শান্তিপূর্ণ করতে সীমান্তবর্তী দৌলতপুর উপজেলায় বিশেষ পন্থা অবলম্বন সহ একাধিক বিজিবি প্লাটুন মোতায়েন করা হবে। পাশাপাশি পুরো নির্বাচন এলাকায় পনেরো প্লাটুন বিজিবি দায়িত্ব পালন করবে। নির্বাচনী দায়িত্ব সুষ্ঠুভাবে সম্পূর্ণের নিমিত্তে দশটি অস্থায়ী বেস ক্যাম্প স্থাপন এবং গুরুত্বপূর্ণ বাইশটি স্থানে অস্থায়ী চেকপোস্ট বসানো হবে। এছাড়াও নির্বাচনী এলাকার সার্বিক পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণের জন্য ড্রোনের মাধ্যমে নজরদারির ব্যবস্থা করা হবে। কুষ্টিয়া ব্যাটালিয়ন হতে ইতিমধ্যে উপজেলা পর্যায়ে প্রতিনিধি প্রেরণের মাধ্যমে সংশ্লিষ্ট নির্বাচন অফিসের সাথে সমন্বয় করে সকল ভোট কেন্দ্রের রেকি কার্যক্রম সম্পন্ন করা হয়েছে। ঝুঁকিপূর্ণ এলাকা ও ভোট কেন্দ্র চিহ্নিত করা হয়েছে। কুষ্টিয়া সীমান্ত এলাকা থেকে চারটি বিদেশি পিস্তল, আটটি ম্যাগাজিন এবং আট রাউন্ড গুলি উদ্ধার করা হয়েছে। বিজিবি যশোর রিজিয়নের আওতাধীন কুষ্টিয়া ও খুলনা সেক্টরের অধীনস্থ সাতটি ব্যাটালিয়ন সর্বমোট পনেরোটি জেলার বিরানব্বইটি উপজেলার একান্নটি সংসদীয় আসনে নির্বাচনী দায়িত্ব পালন করবে। বিজিবি, সেনাবাহিনী, পুলিশ, র্যাব ও অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীর সাথে সমন্বয়ের মাধ্যমে যৌথভাবে দায়িত্ব পালন করবে। উপস্থিত সাংবাদিকবৃন্দ, আপনাদের সহযোগিতা আমাদের সীমান্ত সুরক্ষা কার্যক্রমে অনুপ্রেরণা যোগায়। সীমান্ত সুরক্ষিত থাকলে দেশ সুরক্ষিত থাকবে, এই বিশ্বাসে আমরা সবাইকে একসঙ্গে কাজ করার আহ্বান জানাই। পরিশেষে বলতে চাই, বর্ডার গার্ড বাংলাদেশের প্রতিটি সদস্য দেশের সার্বভৌমত্ব রক্ষা ও সীমান্তের শৃঙ্খলা প্রতিষ্ঠায় সর্বদা নিবেদিত। আমরা আমাদের দায়িত্ব পালনে অবিচল থাকব ইনশাআল্লাহ।